বাংলাদেশে শতকরা বিরানব্বই ভাগ মুসলমান, এদেশে অমুসলিমের হাতে মুসলমান নিহত হবে, এটা সহ্য করার মতো না। কি বলেন? আমরা কারোর মন্দির ঘর ভাঙতে চাই না, পোড়াতে চাই না, ওদের মূর্তির গায়ে হাত দিতে চাই না, কিন্তু সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে এই শান্ত বাংলাদেশকে অশান্ত করবে কেউ, আমরা সেটা করতে দিতে পারি না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। সম্মানিত বন্ধুগণ, আমি যে সূরা নিয়েছি এবং হাদিস নিয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন অনাবৃষ্টি দিয়ে এই জাতির উপরে তাপদাহ দিয়ে দেশের বিভিন্ন জায়গায় চল্লিশের উপরে তাপমাত্রা, এটা ভালো লক্ষণ নয়। আমরা কখনো দেখিনি এত তাপমাত্রা, কয়েক শত বছর আগে এরকম ছিল, হয়েছিল একবার। সম্মানিত ভাইরা, দেশের বিভিন্ন জায়গায় মুসল্লিরা নামাজ পড়তেছে, ইস্তিসকার নামাজ। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে ইস্তিসকা করেছেন, পানি প্রার্থনা করেছেন তার জাতির জন্য। তিহি প্রান্তরে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা অলৌকিকভাবে মুজিজা দিয়ে ওদের পানির ব্যবস্থা করেছেন। আল্লাহ বলছেন, মুসা তোমার হাতে লাঠি দিয়ে ওই বড় পাথরে আঘাত করো, আর পাথরের বারোটি ঝর্ণা বের হয়েছে, ওদের পানির ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, ওয়াইদ ইসতাসকা মূসা লিকাউমিহি ফাকুলনা দরিব বিআসাকাল হাজার। আলিফ লাম পার আট নম্বর পৃষ্ঠায় সূরা বাকারা আল্লাহ তাআলা এই বিষয়ে বলেছেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়স যখন সাত বছর, তখন ওনার চাচা আবু তালেব এই ছোট্ট বালককে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে করে আরবের মক্কার মরুভূমিতে গিয়ে দোয়া করেছে, আল্লাহ আমার এই ভাতিজা মুহাম্মাদের উসিলায় তুমি আকাশ থেকে বৃষ্টি নাজিল করো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আব্দুল আবু তালেবের সেই দোয়া কবুল করেছেন। বাড়িতে ফিরে আসার আগে বৃষ্টি দিয়ে আল্লাহ সয়লাব করে দিয়েছে। আমার ভাইয়েরা, বৃষ্টি দেওয়ার মালিক কে? আল্লাহ। না দেওয়ার মালিক আল্লাহ। আমরা আল্লাহর কাছে চাই, আল্লাহর কাছে চাইব। রাজি আছি তো? ইস্তিসকার নামাজ পড়তে চাই। আমি অন্যান্য মসজিদে ইমাম সাহেবদের সঙ্গে কথা বলেছি, আগামীকাল দশটায় কুতুবপুর ঈদগাহে ওই মাঠে গিয়ে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব। ইস্তিসকার দুই রাকাত নামাজ পড়ব, নামাজের পরে দোয়া হবে, আমরা দোয়ায় শরীক হব ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, আল্লাহ আমাদের গুনাহ খাতা মাফ করেন। আমাদের অপরাধের কারণে আল্লাহ তাআলা তার রহমত বন্ধ করে দিয়েছেন। সম্মানিত ভাইরা, ফিরে আসতে হবে আল্লাহর কাছে। আল্লাহ বলছেন, আমি যে আয়াত পড়েছি সূরা রোমের একচল্লিশ নম্বর আয়াত, আল্লাহ ওখানে বলছেন লাআল্লাহুম ইয়ারজিউন, তারা যেন ফিরে আসে, তারা যেন ফিরে আসে। আমি যেই সূরা পড়তেছিলাম সূরা বুরুজ, এই সূরা বুরুজের মধ্যে আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত, নিশ্চয়ই যারা ইমানদার নারী পুরুষকে কষ্ট দিয়েছে, সুম্মা লাম ইয়াতুবু, আর তওবা করে নাই, ফিরে আসে নাই, ফালাহুম আযাবু জাহান্নাম, ওদের জন্য জাহান্নামের আযাব অবধারিত, ওয়ালাহুম আযাবুল হারিক, এবং জাহান্নামের কঠিন গরম শাস্তি ওদেরকে দেওয়া হবে। পক্ষান্তরে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, নিশ্চয়ই যারা ঈমান আনে এবং আমলে সলেহ করে, সৎ কাজ করে, লাহুম জান্নাত, তাদের জন্য রয়েছে এমন জান্নাত, এমন উদ্যান যাহার তল দেশে প্রস্রবণ ঝর্ণা সমূহ প্রবাহিত রয়েছে। সুবহানাল্লাহ। আর জান্নাতে যারা যাবে, জান্নাতের নাজ নিয়ামত যারা পাবে, আল্লাহ তাদের কথা বলছেন যালিকাল ফাউজুল কাবীর, এটা হচ্ছে মহান বড় সফলতা। জান্নাতের মতো সফলতা আর কিচ্ছু নাই, জান্নাতের মতো সফলতা আর কিচ্ছু নাই। মুমিনের সফলতার চূড়ান্ত মাপকাঠি হচ্ছে জান্নাত। আল্লাহ বলছেন ফামান যুহজিহা আনিন নার উদখিলাল জান্নাহ, যাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হলো এবং জান্নাতে দাখিল করানো হলো, ফাকাদ ফাজ, সেই সফল কাম হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সর্বশেষ চূড়ান্ত সফলতা জান্নাতের অধিকারী হওয়ার তৌফিক দান করেন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সম্মানিত হাজিরিন, আহ ওর নাম কি সাকিব? হাসিব।
আসিফ অপারেশন
হাসিব নামে একটা ছেলে কয়েকদিন আগে অপারেশন করেছিল। আমরা গত জুমায়ও বলেছি, আপনারা দোয়া করেছেন, ওর অপারেশন হবে, আজকে অপারেশন হবে, দোয়া করবেন এই যুবক ছেলের জন্য, আল্লাহ তাআলা যেন তাকে হেফাজত করেন, আমিন।
আজকে বাদল দেওয়ান এক হাজার টাকা দান করছে, মুরব্বীদের জন্য দোয়া চাইছিল।
বাদল দেওয়ান তার মুরব্বীদের জন্য দোয়া চাইছে, মসজিদে এক হাজার টাকা দান করেছেন।
আর একজন ভাই পনেরোশো টাকা দান করছে।
আরেকজন ভাই পনেরোশো।